ভাই জোরে বলেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই, ওপোতে নাকি সিম ছাড়া, ওয়াইফাই ছাড়া, নেট ছাড়া কথা বলা যায়?
জি ভাই, বলা যায় তো। আমাদের ওপোতে এখন নতুন ফিচার আছে বেকন লিঙ্ক। বেকন লিঙ্কের মাধ্যমে আপনি সিম লাগবে না, সিমের মোবাইলের মধ্যে ওয়াইফাই লাগবে না, উইদাউট নেটওয়ার্ক, নেটওয়ার্ক ছাড়াই আপনি ডিভাইস থেকে ডিভাইসে কথা বলতে পারবেন।
কিভাবে ভাই, আমাকে দেখান তো।
জি ভাই, আমাদের সবগুলো ফোনেই এখন যে সবগুলো ফোন আছে আপনি দেখতে পাচ্ছেন, আমাদের A3, A3X, Oppo A60, Reno 12, Reno 12F সবগুলোতেই আছে। তো আমি আপনারে সর্বনিম্ন যেটা আমাদের OPPO A3x, যেটাতে 1000 টাকা ডিসকাউন্ট চলতেছে, এই ফোনটাতে আমি আপনারা দেখাই, কারণ ছোটটাতে যেহেতু থাকবে তাহলে তো বড়টাতে অবশ্যই আছে।
জি ভাই।
এই যে ছোটটাতে আমি আপনারা দেখাই, এটা হচ্ছে আমার একটা দামি ফোন, যে Reno 12F যেটা, এটাতে হচ্ছে 8000 টাকা অফার চলতেছে, 7000 টাকা অফার চলতেছে, 35,000 টাকার ফোন এখন মাত্র 28,000 টাকায়। আর এটা হচ্ছে আমাদের ওই যে 15,000 টাকার ফোন, যেটা 14,000। তাহলে আমি এটা থেকে এটাতে ফোন দিব। আপনি প্রথমে দেখেন এটাতে একটু কাছে, এই যে দেখেন এটাতে ওয়াইফাই আছে, হ্যাঁ ওয়াইফাই আছে, আমি ওয়াইফাইটা বন্ধ করে দিলাম, তাহলে এটাতে কোনো নেটওয়ার্ক নাই।
হ্যাঁ,
এরপরে এটাতেও দেখলেন ওয়াইফাই আছে আমার দোকানের, আমি ওয়াইফাইটা বন্ধ করে দিলাম। বন্ধ করে এই যে এখন না কোনোটাতে সিম নাই, যে SIM cross, SIM cross, WiFi cross.
এটা তো সিম নাই না ভাই? জি ভাই।
তাহলে আমি ঢুকলাম আমাদের সেটিংয়ে, এই যে নেটওয়ার্ক সেট, মোবাইল নেটওয়ার্ক, mobile নেটওয়ার্কে ঢোকার পরে এই যে বিকন লিঙ্ক, বিকন লিঙ্কে সার্চ করলে আমাদের যতগুলো ফোন আছে দোকানের, যতগুলাতে বিকন লিঙ্ক সাপোর্টের সবগুলো ফোন আপনার এই আশেপাশে যত এরিয়াতে বিকন লিঙ্ক সাপোর্টের, হ্যাঁ শুধু ওপোগুলোতেই হয়।
শুধু oppo মোবাইলে? জি ভাই।
আর অন্যরা আস্তে আস্তে পরে নিয়ে আসবে হয়তো, টেকনোলজি সবসময় oppo trend আনে, অন্যরা এটা পরে ফলো করে। তো আমাদেরটা প্রথম নিয়ে আসলো। এই যে ধরেন আমি এই যে Reno 12F, এটাতে আমি ফোন করলাম, ফোন দিলে এটাতে অটোমেটিক অন থাকা লাগে এবং এটা সবসময় অন থাকে, একবার অন করে দিলে সারা জীবন অন থাকে।
এই যে ফোন,
এই যে ফোন চলে আসছে দেখেন।
কথা বলেন তো দেখি।
হ্যাঁ
কথা বলেন।
হ্যালো হ্যালো, হ্যাঁ ভাই, কথা বলতে বোঝা যাইতেছে তো।
হ্যাঁ ভাইয়া কথা বলেন,
আরেকটু ধরে বলেন।
আপনি একটু দূরে যান।
হ্যালো ভাই, মিরাজ ভাই, হ্যালো।
জি ভাই স্পষ্ট আমি বুঝতেছি, আপনি বুঝেননি?
ভাই, অসাধারণ তো,
জি ভাই, এবং এটা একটা জিনিস আনলিমিটেড, কোনো লিমিট নাই, যে কোনো সারা রাত্র সারা দিন আপনি কথা বলতে পারবেন কোনো টাকা ছাড়া।
লিমিট ছাড়া। আরে ভাই, কি বলেন
মাত্র 14,000 টাকায় আপনি ফ্রি কলের সিস্টেম পাই দিচ্ছেন। এই ফ্রি কল এই পৃথিবীতে শুধু ওপ্পোতেই আছে, আর কোনো ফোন এখনো দেয় নাই। অবশ্য ভবিষ্যতে সবাই নিয়ে আসবে ইনশাল্লাহ। আপনি এটার মজাটা পুরো উপভোগ করতে পারবেন যদি ফোনটা নেন। কোন কালারটা দেবো ভাই?
ভাই? আমার রেনো 12 ভাই, এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে 35,000 টাকা, এটা 7,000 টাকা ডিসকাউন্ট আছে, এখন এটা হচ্ছে 28,000 টাকা মাত্র।
ডিসকাউন্ট না ভাই?